হ্যাঁ, good morning everyone, good morning from Sreemangal. এখন বাজে পাঁচটা তেরো, আর পাঁচটা তেরোতে বাস আমাদের এই জায়গায় নামায় দিছে। সারা রাস্তা ধরে চিল্লাইছি যে এই বাস টানা না কিনলিগা, বাস টানা না কিনলিগা। আর এখন বাস কোনো মানে অনেক আস্তে ধীরে আইছে, আস্তে ধীরে পাঁচটা তেরোতে আমাদেরকে এই জায়গায় নামা দিছে। তারপরে আমরা আর কিছু মানে এখন আর কিছু কই তারি নেই যায় কি করবে এই জায়গায়। প্রথম আইছি জিয়াদ, সারা রাস্তা কইছস টানে না কে, টানে না কে,
ভাই আমি কিছু কই নাই, এখন কালামে কইছে ভাই যায় না কেন, যায় না কেন, এখন আইসা দাঁড়ায় আছি।
এখন কি করবি,
এখন কি করব, যে রেল লাইনের পাত ধরে হাঁটা ধরো, সকাল পর্যন্ত ওয়েট করো, আর কিছু করার নাই এখন।
কি করবি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is A R Munna from A R the Loser and welcome to my channel. গতকাল রাত দশটা বাজে আমরা হানিফ বাসে উঠছি, আর আজকে সকাল ভোর পাঁচটায় আমরা এই জায়গায় আসা পৌঁছাইছি। তো এখন বাজে সাড়ে আটটা, এখান থেকে আমরা যাবো গাবতলি। গাবতলিতে আমাদের বাস আছে। তো আমাদের সাথে আজকে যারা যারা যাচ্ছে, আমাদের কালাম ভাই, আমাদের জিয়াদ ভাই, হামিদ ভাই, হাফিজ। তো আমরা এই কজন যাচ্ছি। এখন যাই ওই জায়গায়, যাই তারপরে হ্যাঁ
মজার বিষয়, মজার বিষয়, আমাদের সাথে আছে এক্স ব্লগার জিয়াদ হোসেন।
এক ব্লগ নাই, আমরা তো ব্লগ করতে রে।
করে না তো বিখ্যাত ব্লগার, আপনারা হয়তো চিনে থাকবেন।
না ইনশাল্লাহ শুরু করবো,
আচ্ছা কবে করবি জিয়াদ? আবার স্টার্ট করবি কবে এটা কর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনে একটা গোপ্রো কেনার ইচ্ছা আছে, দেন
আরে গোপ্রো এটা আছে, এটা তো স্টার্ট করতে পারো।
আর একটা নতুন নতুন ব্লগার, চলন্ত অবস্থা ব্লগার।
আমি ওই ডায়লগ দিলে ভাইরাল হয়ে যাব।
এই খারা খারা, এই যে
এই যে মামু কাজ করে হাঁপিয়ে গিয়েছে।
এই যে ভিডিও চলন্ত অবস্থায়, এই যে আমরা আমরা হুম এখন এই ভিডিওটা আবারও। বাসা থেকে রওনা দিয়েছি নয়টায়, বাস আইসা ধরছি দশটায়, এখন বাজে একটা। কিন্তু মাত্র যাত্রাবাড়ি, মানে এত পরিমাণে জ্যাম ভাই যাত্রাবাড়িতে, কি বলবো। একটা জানি না Sreemangal যাইতে কতক্ষণ লাগে, কয়টা বাজে, কিন্তু একটু বুঝে গেছি গা যে Sreemangal টাইম মতো যাইতে পারবো না ভাই। দেখি সামনে কোনো জায়গায় যদি ব্রেক দেয় তাহলে আবার আসতেছি। এইমাত্র আমরা আশুগঞ্জ নামলাম, আশুগঞ্জ ব্রাহ্মণবাড়ি একটা হোটেলে ব্রেক নিছি, একটা বার্গার খাইলাম নব্বই টাকা, একটা পেপসি খেলাম তিরিশ টাকা, আর পানি পঁচিশ টাকা। এই আপাতত কাহিনী, বাদ বাকি আর আজকে রাতে কোনো ব্লগ টক করবো না, কালকে একবারে সকালে যায় তারপরে আপনাদের সাথে ইন্টার করতেছি।
বাই the guys, আমাদের ম্যানেজার হচ্ছে কালাম, ওর কাছে এই সব দায়িত্ব দেওয়া টাকা পয়সার। যদি এ মুন্নার কাছে দেওয়া থাকতো ও Sylhet যাওয়ার আগে সব শেষ করে ফেলতো। তো আমরা Sreemangal সকালে পৌঁছাইছি। তো Sreemangal নামার পর আমরা আমাদের কোনো প্ল্যানই ছিল না যে আমরা কোথায় যাব।
এই যে আমাদের জিহাদ ভাই ব্লগ দেখতেছে বয়া বয়া।
ব্লগ না, গুগল ম্যাপ দেখতেছি।
কারণ কি মামা এখন করুন নাকি?
এখন করুন দেখ।
শহর থেকে সামনে আড়াই কিলোমিটার দূরে একটা চা বাগান। এই যে আমাদের জিহাদ ভাই গুগলে দেখছে। তো মনে করেন যে এখন যাবো ওই চা বাগানটা ঘুরতে, ওই জায়গায় কিছু টাইম স্পেন্ড করুম। চা বাগান যেতে যেতে যদি কোনো সিনেমেটিক শট থাকে ওইগুলো দিয়ে দেখালাম। আচ্ছা, একটা ইনফরমেশন শেয়ার করি। একটু আগে ওই জায়গা থেকে যখন আমরা মানে সিএনজি ভাড়া করতে নিছিলাম, তো ওরা কইলাম যে ভাই চা বাগানে নিয়ে যান আমাদেরকে, এই সামনে চা বাগান আড়াই কিলোমিটার। তো ও কইলো আচ্ছা পাঁচশো টাকা দিবা। এখন আমার কালাম ভাই ও কইছে কি না পাঁচশো না, ও কইছে কি একশো টাকা দিব।
তাই তো মনে হয় বেশি হয়ে গেছে বেড়ায়।
এরপর ও কয় দুইশো, দুইশো এমন করতে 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 নেগোশিয়েট করতে করতে পিছে পড়ছেই ভাই, এখন যাইতেই হইব। এখন লাস্ট মোমেন্টে ওই একশো টাকায় রাজি হইছে। তার মানে একটা জিনিস বোঝা হয়ে গেছে শ্রীমঙ্গলে আইসা কেউ যদি ডাইরেক্ট কোনো দাম কয় জীবনও ওই দামে উঠবে না, নেগোশিয়েট মাস্ট। সকালবেলা যখন পাঁচটা পনেরোতে বাস নামায় দিছে তখন আমাদের কাছে একটাই প্রশ্ন ছিল, সেটা হইছে এখন করুম কি। কিন্তু যেই চা বাগানে আসছি সাড়ে ছয়টার কাছাকাছি বাইজে গেছে, কিন্তু এখন এত সুন্দর জায়গা থেকে যাইতে মন চাইতেছে না। এখন এই জায়গা থেকে যাব রাবার বাগান। সামনে একজন রাবার কাটতেছে, তো ওইটার ভিডিও ফুটেজ একটু নেই দিই।
Sreemangal আইসা চা বাগানও ঘুরা হইলো, রাবার বাগানও ঘুরা হইলো। তো এখন প্রশ্ন হইলো কি এখন কি করুম? এখন একটা এই জিনিসই করুম, খুব ক্ষুধা লাগছে। এখন এখান থেকে যাবো সরাসরি পানসি রেস্টুরেন্টে, পানসি রেস্টুরেন্টে যা খামু।
তো এখান থেকে ঘুরে আসার পর আমাদের মানে শরীর খুবই ক্লান্ত ছিল, তো হালকা পাতলা আমরা সকালে নাস্তা করলাম, দেন হোটেল খোঁজার জন্য আসলাম। আর হোটেল খোঁজার জন্য যে প্যারায় পড়লাম
ভাই, এই প্যারা নেওয়ার মতো না। যদি আপনারা সিজনে আসেন, বিশেষ করে সিজনে Sreemangal ঘুরতে আসেন, হোটেল আগে থেকে বুক দিয়ে আসবেন, আর নইলে সেই প্যারায় পড়বেন। আমরা হোটেল খুঁজতে খুঁজতে একটা বাজাইছি, বুঝেন। এবার এই জায়গায় ফ্রেশ ট্রেশ হয়ে কোনো মতে রিল্যাক্স টিল্যাক্স নিয়ে এখন আমরা বের হবো। বের হয়ে একটা সিএনজি রিজার্ভ করে Sreemangal এর আশেপাশে যা আছে ওইগুলো সব ঘুরবো। সো আমাদের সাথেই থাকেন। সত্যি কথা বলতে এই জায়গায় একটা আইকনিক শট মাত্র পাইলাম। পঁয়ত্রিশ হাজার টাকা দামের ক্যামেরা, বড় রিস্ক নিছিলাম, ছোট্ট একটু জায়গায় ফাটছে, বাট প্রবলেম নাই, বাট শটটা সুন্দর আসছে। শটটা দেখেন।
এই যে মামু, ওয়াও, এই যে মামু কাজ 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 করে হাঁপিয়ে গিয়েছে। ও মামু কাজ কাজ করে হাঁপিয়ে গিয়েছে। এই যে আমরা আমরা ভিডিও চলন্ত অবস্থায় এই আমরা আমরা কাজ কাজ করে হাঁপিয়ে গিয়েছি। ওয়াও, এই যে মামু, ওয়াও, এই যে মামু।